2022-এর গাড়ি, ঈদ চলে গেছে, তারপরেও দিচ্ছি মাত্র 22,000 টাকা। এটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকছে, একটা হেলমেট থাকছে, 3 লিটার পেট্রোল থাকছে।
BNS model.
BNS motor হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ডবল, হ্যাঁ এটা পুলিশ মডেল তো।
পুলিশরা কিন্তু এই গাড়িটা খুবই চালায়, কিন্তু পুলিশ মডেল
ঈদে একটা প্রচুর পরিমাণে ঝড়ের মতো গাড়ি বেরিয়েছে। টায়ারের কন্ডিশন গুলো দেখান, পেপারে কোনো রকম সমস্যা হবে না। তো 50,000 টাকা দিয়ে দেবো জান, মাত্র 15,000 টাকা। কে দেবে?
BNS motor
এটা কত হতে পারে? 2017-র গাড়ি আছে, মাত্র 18,000 টাকা।
ঠিকঠাক।
38, 36, 35, 40ও মনে হয় খুব কম গেছে।
বন্ধুরা, ঈদ তো চলে গেল, সঙ্গে হোলিও চলে গেল, ঈদও চলে গেল, হোলিও চলে গেল। তোমরা সেটা ভাবছো যে অফার কি পাবো না, অফার কি চলে গেল? না, অফার কিন্তু 12 মাস, 12 মাস অফার নিয়ে আবারও এসেছে কোথায়? bns motors গড়িয়াতে। আর bns motors মানে কি? সপ্তাহে সপ্তাহে collection, back to back collection আর অফারের বর্ণা। মানে আজকে যা অফার দেবো, ঈদ চলে গেছে তার জন্য কি হয়েছে, ঈদের অফারেও খুশি হয়ে যাবে, ঈদের থেকেও বেশি অফার দেবো আজকের। আজকে কালেকশনটা দেখাও, সিটি 100 রয়েছে, পালসার রয়েছে, এখানে হচ্ছে অ্যাক্টিভা রয়েছে, এখানে হচ্ছে প্যাশন প্রো রয়েছে, ইলেকট্রিক স্কুটি রয়েছে, অ্যাপাচি আরটিআর রয়েছে, ম্যাস্ট্রো রয়েছে, ওখানে হচ্ছে জেডআর ম্যাস্ট্রো, আরো একটা নতুন স্কুটি রেড কালারের, কালকেরই দাদা তুলেছে, আজকের কি দামে দেবে সেটাই দেখাবো। রয়্যাল এনফিল্ড রয়েছে, ডিসকভার রয়েছে, মোটামুটি যা গাড়ি রয়েছে বস সবটাই ভিডিও দেখাবো, সবটাই দাম বলবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস সারা বছর এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার মিস করবে। সো যাই হোক, আজকের এই স্টক কি দামে দিচ্ছে দাদা সবটাই জেনে নেবো দাদার কাছ থেকে। চলো দাদার সঙ্গে কথা বলো। দাদা, ঈদ তো চলে গেল, আবার ঈদের পর bns motors হঠাৎ করে ডাক কেন পেলাম?
একদম নতুন কিছু কালেকশন এসছে, আগের কিছু কালেকশন ঈদে বেরিয়ে গেছে, নতুন কিছু কালেকশন এসছে, যার জন্য ফের আপনাকে ইনভাইট করা।
আচ্ছা,
আপনি যে টাইম বের করে এসছেন এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর সব থেকে বড় কথা হচ্ছে bns motor মানে একটা গরিবের স্বপ্ন পূরণের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
একদম, thank you. আচ্ছা,
আর কম প্রাইসে যেখানে গাড়ি পাওয়া যায় তার একমাত্র ঠিকানা হচ্ছে BNS motor and travels, যেটা গড়িয়াতে, একদম Garia Khudiram metro station, near Remedi hospital, opposite KB Roy garden, একদম গড়িয়াতে আমাদের শোরুমটা। কেউ যদি একটু করে আসতে চায় শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো।
একদম
কেউ যদি লোকাল ট্রেনে করে আসেন গড়িয়া স্টেশনে নামবেন, গড়িয়া স্টেশন থেকে আমাদের শোরুমের দূরত্ব হচ্ছে হাঁটা পথে 5 মিনিট। অতএব গড়িয়া স্টেশনে নেমেও আপনারা কল করতে পারেন, আমরা গাইড করে নেবো। আর ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমেও আপনারা কল করতে পারেন, সেখানেও আমরা গাইড করে নেবো। আমাদের অন রুট, আমাদের গোডাউনটা হচ্ছে একটু ভেতর সাইডে, কিন্তু আমাদের অফিসটা হচ্ছে একদম অন রুট রাস্তার উপরে, KB Roy garden, Remedi hospital, Shahid Khudiram metro স্টেশনের একদম সামনে। আপনি যেটাই বলুন না কেন একদম সামনে।
একদম
আর bns motor মানে আপনারা সবকিছু সবসময় এটা মাথায় রাখবেন, গাড়ির কন্ডিশন যাই থাকুক না কেন, পেপার A to Z clear পাওয়া যায়। এটা হচ্ছে বিএনএস মোটরের একটা গাম্ভীর্য।
একদম একদম
আর যেটা কিনা অন্য শোরুমে হয় যে ভিডিওতে একরকম, সামনাসামনি একরকম, ওরকম বিএনএস মোটর থাকে না। বিএনএস মোটর ভিডিওতে যেটা হয় সামনাসামনি অন টেবিল সেটাই হয়।
একদম
অতএব শুরু করা যাক, আপনারা দেখুন ভিডিওটা স্কিপ না করে, আর চ্যানেলটাকে অতি অবশ্যই ফলো করুন।
একদম। চলুন আজকে আমরা একদম মাইলেজ কালেকশন দিয়ে একটা শুরু করি, পরে এরপরে কালেকশন গুলো দেখাবো। ফার্স্ট টাইম দেখাবো কি সিটি 100, সিটি Bajaj CT 100, মানে বিশাল তেল সার্ভিস আর বিশাল ডিমান্ড,
একদম Bajaj CT 100, Bajaj CT 100 তেল সার্ভিস মানে এটা একটা যারা অনলাইনে কাজ করে তাদের পক্ষে একটা খুব ভালো কালেকশন।
মানে সুইগি, জোম্যাটো, র্যাপিডো যা কিছু করতে চাই করতে পারবে।
বাজাজ একদম অনলাইন সার্ভিস যাকে বলে, একদম তাদের পক্ষে এটা খুব ভালো একটা কালেকশন।
একদম একদম
65 থেকে 70 মাইলেজ আছে, 70, হ্যাঁ 65-70 মাইলেজ আছে।
একদম।
বাজাজ সিটি 100 2017-র মডেল আছে, একদম all paper update, NOC complete model.
আচ্ছা, 2017-র মডেল,
দাম রেখেছি কত জানেন?
কত?
ঈদ চলে গেছে তাও দাম রেখেছি 28,000 টাকা।
ঈদ চলে গেছে,
ঈদ চলে গেছে তাও দাম রেখেছি 28,000 টাকা। শুধু এটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকবে, সঙ্গে একটা হেলমেট থাকবে, 3 লিটার পেট্রোল থাকবে, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। ও মাই গড, 28,000 টাকায় সিটি 100, যা কেউ দিতে পারবে না, দিয়ে দেখাবে bns motors.
bns motors. আপনারা আসুন দেখুন। আর সব থেকে বড় কথা, আমাদের গোডাউনে কোনো গাড়ি কিন্তু সার্ভিসিং পলিসিং কোনো কিছু করা নেই।
আচ্ছা,
এগুলো যখন আমরা হ্যান্ড ওভার করবো, আমাদের র গাড়ি আছে, যেরকম ভাবে কাস্টমারের কাছ থেকে তোলা হয় সেরকম ভাবেই গোডাউনে পড়ে থাকে। যখন আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করি, সার্ভিসিং পলিসিং যেখানে যা টুকটাক প্রবলেম থাকে সেগুলো আমরা রিপেয়ার করে কাস্টমারকে হ্যান্ড ওভার করা হয়। অতএব যেরকম দেখছেন সেরকম কিন্তু চেহারা থাকবে না, নেওয়ার সময় টোটালি চেঞ্জ হয়ে যাবে।
একদম চেঞ্জ হয়ে যাবে। এরপরে পালসার
পালসার 150 2016-র মডেল, পালসার 150 ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন আছে, 2016-র মডেল আছে।
150, পালসার 150, মানে একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে দাদা। ও মাই গড, দারুণ একটা কন্ডিশনের গাড়ি। আচ্ছা,
দাম কত রেখেছি জানেন?
বলে ফেলুন
2016-র ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে পালসার 150 এরম কন্ডিশনে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
কত? 30,000 টাকা। ও মাই গড, 30,000 টাকায় পালসার 150, দুখানা টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
এটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকবে, এটাই যে ফিক্সড প্রাইস তা নয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা অন টেবিলে আসবেন, কম বেশি হয়ে যাবে, এক পয়সা হলেও হবে। আর মোটামুটি চেষ্টা করব যতটা আর কি চিপে দেওয়া যায়, তবে অন টেবিল নেগোসিয়েবল 100% থাকছে, সঙ্গে একটা হেলমেট থাকছে, আর 3 লিটার পেট্রোল থাকছে সম্পূর্ণ বিনামূল্যে।
মানে চেষ্টা করবে যতটা করা যায়।
আপনারা আসুন, গাড়িটাকে একবার দেখুন।
30,000 টাকা।
30,000 টাকা।
চলো এরপরে Activa
Activa 4G, Activa 4G white colour, 2019-এর model আছে।
white colour. আচ্ছা,
অ্যাক্টিভা 4G white colour 2019-এর model আছে। টায়ার ফায়ারগুলোকে একটু দেখিয়ে দেন,
ও মাই গড, দারুণ একটা টায়ারের সঙ্গে রয়েছে, গাড়ির কন্ডিশনও খুবই ভালো। 4G হলেও কি হবে, কন্ডিশন ভালো।
দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, 2019-এর মডেল আছে।
আচ্ছা,
অ্যাক্টিভা 4G 2019-এর মডেল আছে, দারুণ কন্ডিশন আছে। দাম কত রেখেছি জানেন?
কত?
ভাবতে পারবেন না, মাত্র 35,000, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা অ্যাক্টিভা 4G 2019-এর মডেল।
কত? 35,000 টাকা। ও মাই গড, 35,000 টাকায়
এর থেকে আর কি দেওয়া যায়, আর কি দেওয়া যায়, স্বপ্ন পূরণ
আর কি দেবে? মানে দিদিভাইদের স্বপ্ন পূরণ হবে, দাদা ভাইদের স্বপ্ন পূরণ হবে, একদম দারুণ একটা টায়ারের সঙ্গে মাত্র 30,000, 35,000 টাকা, 35,000।
মাত্র 35,000 টাকা।
চলো এরপরে পালস, এই যে Passion Pro red কালারের সঙ্গে,
Passion Pro red colour, 2018-র model Passion Pro, একদম mileage king, mileage king 2018 model Passion Pro, এরম কন্ডিশনের সঙ্গে আছে, টোটাল সার্ভিস পলিশ করেই কাস্টমারকে হ্যান্ড ওভার করা হবে।
এটা একদম mileage কালেকশনের সেরা একটা mileage king.
দাম কত রেখেছি জানেন?
কত?
2018-র Passion Pro,
18 Passion Pro, মাথায় রাখতে হবে, 18 Passion Pro।
18 Passion Pro, repeat করছি, 18 Passion Pro মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা। শুধু এটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকছে, একটা হেলমেট থাকছে, 3 লিটার পেট্রোল থাকছে সম্পূর্ণ বিনামূল্যে। কেউ যদি মনে করে যে এটাই ফিক্সড প্রাইস, এইটা ফিক্সড প্রাইস নয়, ফের রিপিট করছি, আপনারা আসবেন, কিছু হলেও কমবে, আর যতটা পারি চিপ প্রাইসে নেওয়ার চেষ্টা করবো, আরো কমিয়ে দেবো, 34 থেকে আরো কমিয়ে দেবো, 34-এর উপরে বার্গেটিং হবে,
দাদা 34-এর ওপরে বার্গেনিং হবে। ও মাই গড, 34,000 টাকা নয়, কিন্তু 34,000 টাকা ধরে আসো, কমিয়ে দেবো
আরো বার্গেটিং হবে, একদম একদম।
34,000 টাকা। চলো এরপরে
আচ্ছা, Yamaha SZ RR 2017-র model আছে, ডিস মডেল, ইয়ামাহা SZ RR 2017-র model আছে।
Yamaha SZRR ডিস মডেল,
দাম কত রেখেছি জানেন?
টায়ারটা একটু দেখিয়ে দিই নাকি? ও মাই গড, প্রত্যেকটা গাড়ির একদম দারুণ দারুণ টায়ারের সঙ্গে কিন্তু।
টায়ারটা একটু ভালো করে দেখিয়ে দেন, আগে একটুকুনি আগে পিছিয়ে দেখিয়ে দেন, গাড়িগুলো একটু আগে পিছিয়ে দেখিয়ে দেন, একটুকুনি গ্যাপে ঢুকিয়ে দেন, ঢুকিয়ে গিয়ে একটু দেখান।
আচ্ছা, পিছনের টায়ারটা হয়তো দেখাতে পারছি না, তোমরা আসলে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, বন্ধুরা আসলে তো চোখের সামনে সামনাসামনি দেখে নেবে।
একদম একদম। 2017-র SZ RR কত দাম রেখেছি জানেন?
কত?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। ফের রিপিট করছি, 2017-র SZ RR মাত্র 22,000 টাকা, কোনো শোরুম দিতে পারবে না, চ্যালেঞ্জ।
22,000 টাকায়?
মাত্র 22,000 টাকা,
আমি ভাবছিলাম 32,000 টাকা বলবো, মাত্র 22,000 টাকায়, সঙ্গে তেল, হেলমেট।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। কে দেবে?
ও মাই গড, BNS model.
bns motor হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। চোখ বন্ধ করে চলে আসুন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, চোখ বন্ধ করে চলে আসুন।
চলো 22,000 টাকা। এরপরে এরপরে এরপরে
আচ্ছা, এরপরে হচ্ছে একটা ব্যাটারির ইভি স্কুটি আছে, 2022-এর মডেল আছে, 2022-এর মডেল ইভি স্কুটি, ব্যাটারিটাও ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে।
2022-এর মডেল। আচ্ছা,
কি দামে দেবো জানেন? ডিস মডেল আছে, টায়ারগুলোকে দেখিয়ে দেন,
ও মাই গড, দারুণ একটা টায়ারের সঙ্গে ডিস মডেল, গাড়ির কন্ডিশনও কিন্তু ভালো, ব্যাটারিরও গ্যারান্টি রয়েছে।
দারুণ কন্ডিশন, ব্যাটারিও গ্যারান্টি আছে।
আচ্ছা, দাম কত হবে?
কি দামে দেবো জানেন?
কত? 28, 30?
2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, ঈদ চলে গেছে, তারপরেও দিচ্ছি মাত্র 22,000 টাকা। 2022-এর গাড়ি মাত্র 22,000 টাকা, 22-এর গাড়ি 22,000 টাকা,
22-এর গাড়ি 22,000 টাকা, ভাবা যায়? 22-এর গাড়ি পাচ্ছে bns motors থেকে, ডিস মডেল প্লাস ব্যাটারির কিন্তু এখনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, মানে ব্যাটারি এখন 4-5 বছর আরামসে চালাতে পারবে।
তাও আবার ডিস মডেলের সঙ্গে, এখনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, ব্যাটারি চাঙ্গা আছে একদম। চলো, অ্যাক্টিভা 125, কন্ডিশনটা দেখুন, এরকম কন্ডিশনের অ্যাক্টিভা খুব কম শোরুমে আছে, খুব কম দেখা যায়, খুব কম শোরুমে আছে।
এরপরে কি রয়েছে এটা? অ্যাক্টিভা, ও মাই গড, খুব কম দেখা যায়। 2000 টাকার গার্ড গুলো লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না কিন্তু
টোটাল সার্টিফিকেট ফার্টিফিকেট টোটাল লাগানো আছে।
সব।
2019-এর অ্যাক্টিভা 125, একটু কন্ডিশনটা আমি বারবার করে বলবো দেখানোর জন্য, দারুণ কন্ডিশন আছে, স্ক্রিন টাচ কন্ডিশন আছে।
আচ্ছা, দারুণ মানে দারুণ। আচ্ছা,
2019-এর অ্যাক্টিভা 125, দাম কত রেখেছি জানেন? ঈদ কিন্তু চলে গেছে, তারপরেও দাম কত করে রেখেছি জানেন?
কত?
আপনার হিসেবে কত হতে পারে? এটা একটা আইডিয়া লাগান দেখি।
আইডিয়াতে মানে ম্যাচ হবে না মনে হচ্ছে আমার, বলে ফেলুন কত।
2019-এর অ্যাক্টিভা 125 দাম রেখেছি মাত্র 36,000,
আরো একবার,
মাত্র 36,000 টাকা,
36,000 টাকা অ্যাক্টিভা,
মাত্র 36,000 টাকা অ্যাক্টিভা 125, তো এরকম কন্ডিশনের সঙ্গে।
2022-এর 19-এর গাড়ি, ভাই ভাবা যাচ্ছে না।
19-এর গাড়ি, 2019-এর গাড়ি অ্যাক্টিভা 125 মাত্র 36,000 টাকা।
36,000 টাকা,
কেউ দিতে পারবে না দাদা, কেউ দিতে পারবে না। আপনি তো এত শোরুমে ভিজিট করছেন, এত শোরুমে ভিডিও বানাচ্ছেন, আপনি তো জানেন খুব ভালো করে। সঙ্গে এটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবলও থাকছে, অন টেবিল নেগোসিয়েবল, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
ভাবা যায় না, কিছু বলার নেই। ভিজিট করো, ভিজিট করো
আমাদের দর্শক বন্ধুদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনাদের গাড়ি নেওয়ার দরকার নেই, আসুন দেখুন, আর সব থেকে বড় কথা এসে দেখে অন্য শোরুমের সঙ্গে কম্পেয়ার করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
একদম। চলো এরপরে RTR,
RTR, Apache RTR police model, এর কিন্তু দারুণ একটা ডিমান্ড আছে। অ্যাপাচি RTR police মডেল,
দারুণ টায়ারটা দেখো, এখনো পর্যন্ত টায়ারের কোনো কিছু হয়নি।
শুধু এটাই নয় কিন্তু ডবল ডিসের গাড়ি আছে, এটা ডবল ডিসের গাড়ি আছে।
ডবল ডিস্ক দেখিয়ে দিই নাকি? ডবল ডিস্কের গাড়ি, ও মাই গড,
একটু ভালো করে দেখিয়ে দেন, এই সাইডে আসুন, এই সাইডে এসে একটু ভালো করে দেখিয়ে দেন।
ও মাই গড।
অ্যাপাচি RTR এরকম কন্ডিশনের সঙ্গে পুলিশ মডেল,
হ্যাঁ, পুলিশরা কিন্তু এই গাড়িটা খুবই চালায় কিন্তু, পুলিশ মডেল একদম
ডবল, হ্যাঁ এটা পুলিশ মডেল তো, এটা পুলিশ মডেল অ্যাপাচি RTR। আমাদের অল ক্যালকাটা পুলিশের কাছে সব এই মডেলের গাড়ি আছে, সব এই মডেল।
একদম একদম।
এর ডিমান্ডও খুব বেশি। 2016-র অ্যাপাচি RTR double ডিসের সঙ্গে পুলিশ মডেল, কি দাম রেখেছি জানেন?
কত কত?
কত হতে পারে? এরও দাম রেখেছি মাত্র 36,000 টাকা, পরপর দুটো 36,000 টাকা।
এটাও 36, ওটাও 36, 36-এর খেলা আজকের, 36-এর খেলা
এটাও 36, এটাও 36, এটাও 36, 36-এর খেলা। আর সব থেকে বড় কথা, সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল থাকবে, কেউ কিন্তু এটা ফিক্সড ভাববেন না, যতটা পারবো কমিয়ে দেবো।
একদম।
আপনাদেরকে ভিডিওতে কথা দিচ্ছি, যতটা পারবো কমিয়ে দেবো। 2016-র অ্যাক্টিভ অ্যাপাচি ডবল ডিসের গাড়ি, পুলিশ মডেলের সঙ্গে, হোয়াইট কালার, খুব দারুণ কন্ডিশন, দাম রেখেছি মাত্র 36,000 টাকা, সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
হোয়াইট কালারের পুলিশ মডেলের সঙ্গে, দারুণ। আর কি চাই?
BNS মোটরে আসুন, আর কি চাই বলুন?
আমি বলেছি না ঈদ চলে গেছে বলে কষ্ট পাওয়ার কোনো প্রয়োজন নেই, সারা বছর bns motors offer দেবে,
না না না, bns motor মানে একটা অফারের খেলা, যতবারই আমাদের ভিডিও হয় একটা অফার থাকেই।
সারা বছর থাকবে। 36,000 টাকা। এরপরে ম্যাস্ট্রো
36,000 টাকা। ম্যাস্ট্রো 2019-এর ম্যাস্ট্রো।
2019-এর ম্যাস্ট্রো। ও ভাই দাদা, আজকের গাড়িগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাড়ি কিন্তু টায়ার কন্ডিশন কিন্তু টপ নচ কন্ডিশন।
টায়ার কন্ডিশন দেখুন, আপনি টায়ার কন্ডিশন দেখুন, বলছি সব নিউ কালার, সব আপনার
অ্যাপাচির টায়ার দেখো, এর টায়ার দেখো, এর টায়ার দেখো, ওর টায়ার দেখো, প্লাস ম্যাস্ট্রোর টায়ারটা দেখো,
ম্যাস্ট্রোর টায়ার দেখুন, সব নিউ কালেকশন উঠেছে। ঈদে একটা প্রচুর পরিমাণে ঝড়ের মতো গাড়ি বেরিয়েছে, ঝড়ের মতো গাড়ি বেরিয়েছে ঈদে, একটা ঝড়ের মতো গাড়ি বেরিয়েছে।
ঝড়ের মতো গাড়ি বেরিয়ে,
তারপরে ঠিক মতো দাদা কালেকশন করতে পারিনি, এত মার্কেটে গাড়ির ডিমান্ড হয়ে গেছে, মানে পাওয়া যাচ্ছে না গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি ঠিক মতো পেয়ে উঠছি না।
একদম পাওয়া যাচ্ছে না গাড়ি,
আর যা পাচ্ছি সব বাজেট ছাড়া দাম, সব ভুলভাল দাম।
একদম ভুলভাল দাম।
পার্টির বাড়িতেই সব তারা ভুলভাল দাম চাইছে পার্টিরা, সেখানে কিনে আবার ফের বেচবে, আমাদের তো দু পয়সা লাভের দরকার।
আচ্ছা একদম
কেউ তো আর বিনা লাভে ব্যবসা করছে না, সবাই লাভ করেই ব্যবসা করছে, কেউ কম, কেউ কম, কেউ বেশি।
প্রত্যেকেই একদম
তো যাই হোক, সব নিউ স্টক ঢুকেছে, সব new stock, new tyre ঢুকেছে।
নিউ স্টক নিউ star
টায়ারের কন্ডিশন গুলো দেখান একবার, ম্যাচটার কন্ডিশনটা দেখান।
দেখিয়ে দিয়েছি দাদা, দেখিয়ে দিয়েছি একদম।
এখন তো গুটি মধ্যে ওঠেনি, নতুন টায়ার।
বুটি মানে নতুন টায়ার। চলো
2019-এর ম্যাস্ট্রো এইচ কি দামে দেবো জানেন? কত হতে পারে?
কত
মাত্র 28,000 টাকা। এরকম কন্ডিশনের সঙ্গে 28,000 টাকা, 28,000।
মাত্র?
শুধু এইটাই ফিক্স নয়,
দাদা লোকে ভাববে তো ভুলভাল ভেবে যাবে যে।
ফেক ভিডিও নয় কিন্তু দাদা, bns মোটর কিন্তু কোনোদিন ফেক ভিডিও বানায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
bns motors মানে A1 genuine video, A1 genuine video.
আচ্ছা,
তবে
মানে নিশ্চয় নিশ্চয় পেপারের কোনো সমস্যা আছে দাদা?
না না না, বিএনএস মোটরে আমি প্রথমেই বলেছি দাদা গাড়ির সমস্যা থাকতে পারে, আমাদের বিএনএস মোটরে গাড়ির সমস্যা থাকতে পারে, আমি ফের রিপিট করছি, আমাদের বিএনএস মোটরে গাড়ির সমস্যা থাকতে পারে। কেউ কিন্তু কোনো ডিলার কিন্তু এইভাবে বলবে না, কোনো ডিলার তার নিজের গাড়ি সম্বন্ধে এইরকম বলবে না, কিন্তু আমি বলি, আর সেটা বলা দরকার।
একদম
সেকেন্ড হ্যান্ড গাড়ি কে কিরকম ভাবে ব্যবহার করেছে তার কোনো ঠিক নেই, আমিও কিনে নিয়ে এসে বেচছি, তো সেখানে গাড়ির কন্ডিশন কি হয়ে আছে সেটা আমিও জানি না, আপনারাও জানেন না, আপনারা আসবেন চেক করে দেখে নেবেন।
ঠিক ঠিক ঠিক,
তো বিএনএস মোটরের গাড়ির সমস্যা থাকতে পারে, একবার পেপারে কোনো রকম সমস্যা হবে না।
পেপারের কোনো সমস্যা হবে না, আর সমস্যা হতে দেবে না।
আপনি গাড়িতে পয়সা খরচা করলে আপনার গাড়ি ঠিক হয়ে যাবে, কিন্তু পেপারে কিন্তু পয়সা খরচা করলে পেপার ঠিক হবে না।
ঠিক ঠিক
অতএব বিএনএস মোটরে গাড়ির সমস্যা থাকতে পারে, কিন্তু পেপারে কোনো সমস্যা নেই। এটাই বিএনএস মোটরের একটা গাম্ভীর্য।
ঠিক। 28,000 টাকা,
তো এইটা 2019-এর মডেল, এরকম কন্ডিশনের সঙ্গে দাম রেখেছি মাত্র 28,000 টাকা, সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28। মানে প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে, এই নয় যে গাড়ির দাম কম বলে থাকবে না, থাকবে ইনক্লুডেড।
একদম না না না, প্রতিটা গাড়ির সঙ্গেই থাকবে একদম ইনক্লুডেড।
চলো এরপরে রেজেডার,
রে জেডার, ইয়ামাহা জেডার 2019-এর মডেল, একটু আগে পিছনে করে একটু দেখিয়ে দেন, আপনার শর্ট জায়গা বলে আমি ঠিকমতো দেখাতে পারছি না, সেটা বুঝতে পারছি।
ইয়ামা জেডার। আচ্ছা
তো যাই হোক, ইয়ামাহা জেডার 2019-এর মডেল, অল পেপার আপডেটের সঙ্গে দাম কি রেখেছি জানেন?
ডিটেলস বলো। আচ্ছা কত?
2019-এর মডেল ইয়ামাহা জেডার, দাম রেখেছি মাত্র 38,000 টাকা,
38,000,
38,000। সঙ্গে এটাই শেষ নয়, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল, সঙ্গে on table negotiable, on table negotiable.
38,000 টাকায়। oh my god,
Screen touch গাড়ি আছে, গাড়িটা পুরো স্ক্রিন টাচ গাড়ি আছে।
একবার প্রেস করবেই স্টার্ট হবে,
একবার প্রেস করবেন পুরো একদম স্ক্রিন টাচের মোবাইলের মতো কাজ হবে, স্ক্রিন টাচ মোবাইলের মতো কাজ হবে।
স্টার্ট হয়ে যাবে। দাম কত?
মাত্র 38,000।
38,000।
এটা ফিক্সড নয়, অন টেবিল নেগোসিয়েবল। আর কি দেবো বলুন, আর কি চাই?
চলো আর কি চাই? চলো এরপরে ম্যাস্ট্রো, আরো একটা ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো, আরো একটা ম্যাস্ট্রো 2000, এটা 2019-এর ম্যাস্ট্রো, এটাও 2019-এর ম্যাস্ট্রো, এটাও একটা দারুণ দামে দেবো।
আচ্ছা
2019-এর ম্যাস্ট্রো, অল পেপার আপডেটের সঙ্গে, এনওসি ফেনওসি টোটাল কমপ্লিট। পেপার নিয়ে তো বিএনএস মোটরে কিছু বলারই নেই।
একদম
আপনার গাড়ি 2019-এর মডেল, একটা দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দাম রেখেছি মাত্র 28,000 টাকা।
কত? এটাও 28।
এটাও 28, ওটাও 28।
চলো 28-এ 28-এ দুখানা ম্যাস্ট্রো নিয়ে যাও, দুই বান্ধবী প্ল্যান করে আসো, দুটো নিয়ে যাও। এরপরেও ওপরে যাও, মানে নেগোসিয়েবল হয়ে যাবে।
এরপরে অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
দুটো গাড়ি একসঙ্গে নিলে কত দেবে?
দুটো গাড়ি একসঙ্গে নিলে বলবো,
দুটো গাড়ি একসঙ্গে নিলে কত?
এই ম্যাস্ট্রো আর ওই ম্যাস্ট্রো দুটো যদি একসঙ্গে কেউ নেয় তার জন্য একদম বলে দেবো দাদা, দাম আর রেডারেডি কিছু হবে না।
আচ্ছা
এই ম্যাস্ট্রো আর এই ম্যাস্ট্রো দুটো যদি কেউ একসঙ্গে নেয় তাদের জন্য দেবো মাত্র 25,000 টাকা করে। দুটো 50,000 টাকা দিয়ে দেবো, জান, দুটো 50,000 টাকা দিয়ে দেবো, দুটো 50,000 টাকা দিয়ে দেবো, এর থেকে কিছু বলার নেই।
50,000 টাকায়। ও মাই গড, 50,000 টাকায়। আমি বলবো দুটো একসঙ্গে নিয়ে যাও, অনেক টাকা লাভ হয়ে যাবে।
একদম একদম
চলো এরপরে 6,000 টাকা লাভ।
একদম দাদা।
চলো এরপরে
আচ্ছা, এইটা হচ্ছে আপনার প্লেজার প্লাস, দারুণ কন্ডিশন। টায়ারের কন্ডিশনটা দেখুন, এখনো পর্যন্ত টায়ারের গুঁটি ওঠেনি।
হিরো। ও মাই গড, মানে গাড়ির যা কন্ডিশন না হয় টায়ার কন্ডিশন গুলো ভালো হবে, স্ক্রিন টাচ গাড়ি,
স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি মানে অল পেপার আপডেটের সঙ্গে, এর ইন্স্যুরেন্স পলিউশন পর্যন্ত আপডেট, একদম রেড বিউটি, এর ইন্স্যুরেন্স পলিউশন পর্যন্ত আপডেট।
রেড বিউটি।
আর গাড়ি দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, ধারণা করতে পারবেন না। গাড়িটা গতকালই উঠেছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
তো 2021-এর মডেল আছে, 2020-র এন্ড বা 21 যাও একটা হবে, 2020-র এন্ড বা 21 এর মডেল হবে।
2021-এর। আচ্ছা
হিরো প্লেজার প্লাস নিউ মডেলের।
একদম চকচক করছে, একদম সার্ভিস হয়নি তবু চকচক করছে,
দাম কত রেখেছি জানেন? সার্ভিস হয়নি তাও চকচক করে। দাম কত রেখেছি জানেন?
তাও চকচক করছে। কত বলে ফেলো, কত?
কত হতে পারে? 2020-র এন্ড বা 21-এর ফার্স্টের উইকের হবে, এরম কন্ডিশনের সঙ্গে দাম রেখেছি মাত্র 36,000। কিছু আর বলার নেই, আর কিছু আমার বলার নেই।
36,000 টাকা। ও মাই গড,
2021-এর গাড়ি, দাম রেখেছি মাত্র 36,000 টাকা, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল, সম্পূর্ণ বিনামূল্যে। শুধু এইটাই ফিক্সড প্রাইস নয়, এখান থেকে কম বেশি হবে, অন টেবিল নেগোসিয়েবল।
স্ক্রিনের নাম্বার চলছে, ঝটাপট বুক করো, একটা মাত্র রয়েছে, একদম দামে কম। চলো এরপরে ডিসকভার
একদম একদম। আচ্ছা, ডিসকভার 135,
মানে সেট আপটা দেখে মনে হচ্ছে কেউ র্যাপিডো বা সুইগি ফুইগি করতো মনে হচ্ছে।
একদম একদম, এটা আপনার অনলাইন গাড়ি সার্ভিস ছিল যার, তো ভদ্রলোক টাকার অভাবে বেচে দিয়ে গেছে।
আচ্ছা,
তো রানিং গাড়ি বেচে দিয়ে গেছে, 2010-এর এন্ডের গাড়ি, ছুট তো সব কিছু সেট আপ, রানিং গাড়ি, রানিং গাড়ি, 2010-এর এন্ডের গাড়ি বা ডিসকভার 135, দাম রেখেছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, রেডি গাড়ি, মার্কেটে ছুটবে মাত্র 15,000 টাকা।
মানে মার্কেটে ছুট তো দেখে বোঝা যাচ্ছে, সবকিছু সেট আপ রেডি, রানিং গাড়ি, মাত্র রেডি গাড়ি, মার্কেটে ছুটবে 15,000 টাকায়। ও মাই গড, মানে bns motors,
কে দেবে? BNS motor হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। ফের রিপিট করছি, গরিবের একমাত্র স্বপ্ন পূরণের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস।
মানে ঈদ চলে গেছে, কি হয়েছে, 15,000 টাকায় লুটে নাও।
একদম একদম, চলো না ওটা দেখাচ্ছি না, ওইটা হ্যাঁ ওটা দেখাচ্ছি না, ওইটা টোটালি বুকিং হয়ে আছে, কিন্তু ভদ্রলোক কেন জানি না নিয়ে যাচ্ছে না এখনো পর্যন্ত।
চলো এরপরে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি, আর দেখাবো না, আর পাথর দেখাবো না।
তো হয়তো নিয়ে যাবে, ভদ্রলোক হয়তো ব্যস্ত আছে বলে নিয়ে যেতে পারছে না, সেই জন্য সেটা ওটা দেখাচ্ছি না। এবার এখান থেকে স্টার্টিং।
আর ভদ্রলোক যদি ভিডিওটা দেখেন শীঘ্রই যদি নিয়ে যায় খুব ভালো হয়
হ্যাঁ, আমি ভদ্রলোককে খুব রিকোয়েস্ট করবো যাতে খুব তাড়াতাড়ি হয় নিয়ে যায়, তাতে আমাদের গোডাউনটাও খালি হবে, আর এই গাড়ির জায়গায় অন্য গাড়ি আমি ঢোকাতে পারবো। তাকে আমি হাত জোর করে অনুরোধ করব যে আপনি আসুন, এসে আপনার গাড়িটা কালেক্ট করে নিয়ে যান।
একদম। চলুন এরপরে LS 135 digital meter.
LS 135 digital meter, LS 135 digital meter, গোটা সিটের সঙ্গে।
ও ভাই টায়ারটা দেখো, টায়ারটা দেখো, এত ভালো টায়ারের সঙ্গে LS 135।
টায়ারটা দেখুন, LS 135 2019-এর মডেল,
আচ্ছা দাম কত হবে?
কি দাম হবে জানেন?
কত
বিএনএস মোটরে আছেন,
সে তো জানি আছি,
দাম রেখেছি মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, 38,000। শুধু এইটাই শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবল, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
চলে আসো নিয়ে যাও, কোনো কথা হবে না। এরপরে Avenger
Avenger 220, Avenger 220 cruise model, দারুণ মডেলের সঙ্গে আছে, 2014-র এন্ডের গাড়ি আছে, 2014-র এন্ডের গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট গাড়ি।
220 cruise model একদম। আচ্ছা কত?
কত দাম রেখেছি জানেন? চলে গেছে কিন্তু ঈদ, তারপরেও দামটা বলছি, আবারও ঈদ আসবে, 2.5 মাস পরে ফের ঈদ আসবে, আবারও আসবে, তার আগে এটা বেরিয়ে যাবে।
আবারও ঈদ আসবে, কি আছে, আবারও আসবে, তার আগে এটা বেরিয়ে যাবে। চলো,
দাম রেখেছি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 28,000, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে প্লাস অন টেবিল নেগোসিয়েবল।
মানে এখনো কোনো 50-এর ওপরে কোনো গাড়ি পেলাম না।
না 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 না, আমরা তো দাদা প্রথমেই বলছি, গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে BNS motor and travels.
Mobile কেনার দরকার নেই, গরমের সময় বাইক নিয়ে যাও, কারণ সাইকেল চালাতে খুব কষ্ট হয়।
বাইক নিয়ে যান, সাইকেল চালাতে কষ্ট হয়, বাইক সাইকেলের দামে বাইক নিয়ে যান।
চলো এরপরে আর একটা অ্যাভেঞ্জার,
আচ্ছা, অ্যাভেঞ্জার 160 স্ট্রিট,
ওটা 200 ছিল, 220, এটা 160।
এটা 220 ছিল, এটা আপনার 160, 2016-র এন্ডের গাড়ি আছে, 2016-র এন্ডের গাড়ি আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
দারুণ একটা গাড়ি,
আপনি একদম একদম নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি।
যেমন কালার তেমন গাড়ি, নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি। চলো
দাম রেখেছি মাত্র 32,000 টাকা। 2016-র গাড়ি দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
সিরিয়াসলি দাদা দিতে পারবে তো?
একদম দিতে পারবো মানে এক ভিডিও দেখে নিয়ে যাবে, মাত্র 32,000 টাকা।
ও মাই গড, 32,000 টাকায়, এর সঙ্গেও তেল হেলমেট,
সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল। শুধু এটাই ফিক্সড প্রাইস নয়, অন টেবিল নেগোসিয়েবল।
32,000 টাকা।
32,000 টাকা।
চলো এরপরে FZS black colour, black beauty,
FZS new মডেলের, new model, new model FZS version 3, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
new মডেলের FZS version 3। আচ্ছা
গাড়ি সার্ভিস করা নেই, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। দাম কত রেখেছি জানেন?
একদম রেডি মুডে আছে, শুধু তেল ভরবে আর ছুটবে, মার্কেটে ছুটবে।
একদম রেডি মুডে আছে।
চলো কত বলে ফেলো,
দাম কত রেখেছি জানেন? কত হতে পারে? 2019-এর মডেল, 2019-এর FZ version 3,
এটা নিশ্চয়ই 50 আপ হবেই।
50 আপ হতে পারে। বিএনএস মোটরে আছেন তো?
কত হবে?
দাম রেখেছি মাত্র 42,000 টাকা,
50 আপ এখনো হয়নি।
মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
FZS version 3
FZS version 3, 2019-এর model, দাম রেখেছি মাত্র 42,000 টাকা।
42,000 টাকায়,
গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস। তাই 50-এর উপরে এখনো পর্যন্ত কোনো গাড়ি যায়নি না।
এখনো উঠবো না মনে হচ্ছে তো, উঠবে না। চলো এরপরে ভার্সন 2,
Version 2, FZS version 2, version 3, version 2।
version 3 দেখালাম, ভার্সন 2 রয়েছে। আচ্ছা দাম কত হবে?
দাম কত রেখেছি জানেন?
এর টায়ারটাও দেখো, ও মাই গড,
টায়ারগুলো দেখুন, টায়ারগুলো আপনি একবার দেখতে থাকুন।
ABS ABS,
ABS. দাম কত রেখেছি জানেন?
এটা তো 42 দিলে,
এটা কত হতে পারে? 2017-র গাড়ি আছে,
2017 গাড়ি, এটা 42 দিলে চলে
মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। মানে আজকে 36-এ,
সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আজকে 36,000 টাকায় খেলা।
শুধু এইটাই ফিক্সড নয়, এখান থেকে অন টেবিল নেগোসিয়েবলও থাকছে। আমি ওটাই রিপিট করছি বারবার যে এই রেটগুলো বলছি সেই রেটগুলো ফিক্সড নয় একদম।
আচ্ছা একদম। চলো এরপরে RTR black colour, একটা white colour দেখালাম,
Apache RTR black colour, একটা হোয়াইট দেখালাম, একটা ব্ল্যাক দেখাচ্ছি।
তার জুড়বা ভাই ব্ল্যাক কালার,
দারুণ জুড়বা ভাই, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, স্ক্রিন টাচ কন্ডিশন গাড়িটা, গাড়িটার কন্ডিশন পুরো স্ক্রিন টাচ।
একদম স্ক্রিন টাচ কন্ডিশন,
2011-র এন্ডের গাড়ি,
একদম যে চালাতো তার বজরঙ্গির ভাই মানে ভক্ত ছিল।
একদম একদম 2011-র এন্ডের গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা কত
কি দেবো জানেন? ঈদ চলে গেছে কিন্তু আপনি বিএনএস মোটর দাঁড়িয়ে আছেন।
কত?
গরিবের স্বপ্ন পূরণের একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেল। মাত্র 18,000 টাকা।
ঠিকঠাক
অ্যাপাচি RTR double ডিসের গাড়ি মাত্র 18,000 টাকা, 2011-র মডেল, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ও মাই গড, ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি 18,000 টাকা।
ব্ল্যাক বিউটি ডবল ডিসের সঙ্গে Apache RTR police model, screen touch condition, মাত্র 18,000 টাকা।
ও মাই god, আর কি চাই, কে দেবে?
কে দেবে? বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস দেবে
নাম্বারে কল করো আর ঝটাপট বুক করো, নাহলে পাবে না। চলো এরপরে, এরপরে
একদম।
আচ্ছা, আপনার জিক্সার, জিক্সার 2017-র এন্ডের গাড়ি, জিক্সার 2017-র এন্ডের গাড়ি
জিক্সার, চলো একটা ধামাকা দিয়ে দাও, ধামাকা দিয়ে দাও, ধামাকা।
দেবো ধামাকা? দেন মাত্র 38,000 টাকা দিয়ে দেবো, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা,
38, 36, 35, 40ও মনে হয় খুব কম গেছে, 40ও একটাই গেছে শুধু 42, তাছাড়া সেটাও হয়তো কম বেশি করলে
একটাই গেছে 42। তাও আমি এক্সপেক্ট করেছিলাম এটা কিন্তু 50-এর ওপরে হয়ে যাবে, 42।
না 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 42। দেন 38,000 টাকা দাম দিয়ে দেবো, সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আর কিছু বলার নেই। চলো এরপরে পালসার। না, এটা তো দিলে 38, পাশেরটা কি দেবে? পালসার
আপনার যা মনের ইচ্ছা দেখছি, আপনি তো সেম প্রাইসে নিতে চাইছেন, আপনার মনের ইচ্ছা থেকে বোঝা যাচ্ছে।
ওর থেকে 1000 টাকা কম নেবো।
আপনার মনের ইচ্ছা কি আছে,
এটা 38 দিলে ওটা 37 দিবে, একদম
তাই তো? চলুন 37, 2019-এর মডেল আছে, 37।
37।
আপনি মনে ইচ্ছা প্রকাশ করেছেন, আমি তাই দিয়ে দেবো।
ও মাই গড, পালসার 150।
2019-এর পালসার 150 কাটা সিটের সঙ্গে ডবল ডিসের গাড়ি, ডবল চ্যানেল এবিএস,
আচ্ছা 37,000 টাকা।
দাম ছিল 40,000 টাকা, শুধু আপনার মনে ইচ্ছার জন্য করে দিলাম 37,000 টাকা।
লুটে নাও, লুটে নাও, ঈদের পরেও লুটে নাও,
লুটে নাও, ঈদের পরেও লুটে নাও। এটাই শুধু শেষ নয়, অন টেবিল নেগোসিয়েবলও থাকছে, এতেও অন টেবিল নেগোসিয়েবল থাকবে, এতেও অন টেবিল নেগোসিয়েবল, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আর কি চাই?
আপনারা আসুন, দোকানে ভিজিট করুন, দেখুন আমাদের রেটে কি খেলা হচ্ছে, এর থেকে আর কিছু বলার নেই।
একদম দোকানে দেখতে ভিডিও দেখে অলরেডি বুঝতে পারছি গাড়ির কি কন্ডিশন।
ভিডিও দেখে আপনার অনলাইন বুকিং করুন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি অনলাইন বুকিং করুন।
একদম
আপনার অনলাইন বুকিং করলেও আপনারা আপনাদের গাড়ি পেয়ে যাচ্ছেন, কোনো রকম সমস্যা নেই।
একদম
আমাদের ঠিকানাটা হচ্ছে, আরেকবার রিপিট করে দিই, গড়িয়া ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সামনে, গড়িয়া ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সামনে, near Remedy Hospital, opposite KB Roy Garden, near Remedy Hospital, opposite KB Roy Garden, near Remedy Hospital, opposite KB Roy Garden.
একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কেউ যদি মেট্রো করে আসেন, আপনার শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নামবেন, শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে আমাকে কল করবেন, আমরা আপনাদেরকে গাইড করে নেবো। কেউ যদি লোকাল ট্রেনে আসেন, লোকাল ট্রেনে এসে আমাদের গড়িয়া স্টেশনে নামবেন, গড়িয়া স্টেশনে নেমে আমাদেরকে কল করবেন, আমরা গাইড করে নেবো, কোনো রকম সমস্যা নেই। মেট্রো, লোকাল ট্রেন, বাস সব রকম ব্যবস্থা আছে। আপনারা না বুঝতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করব। আমাদের টাইমিং হচ্ছে, দোকান ওপেনিং অ্যান্ড ক্লোজিং এর টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা, সকাল 10টা থেকে রাত 10টা, সোম থেকে শনি, আর সানডে পুরো ক্লোজ।
সব দিন খোলা। আচ্ছা, সানডে ক্লোজ থাকে।
একদম
যাই হোক, মোটামুটি ভিজিট করো আর দেখে যাও, তোমাদের স্বপ্নের গাড়ি নিয়েও যাও। তাহলে সাবস্ক্রাইবটাও করে দিও নাকি?
একদম একদম। গরিবের স্বপ্ন পূরণে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছেন বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস।
একদম।